আমরা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হতে চাই কি চাই না চাই সবাই চাই হ্যাঁ বলেন বলেন চাই তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহুম্মা জাআলনা মিনহুম তোমরা তাহলে শুনি আল্লাহ তাআলা কি বৈশিষ্ট্যের কথা বললেন যেগুলো ধারণ করলে আমরা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হব আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবারা জিজ্ঞেস করতেন যে আম্মা জান কাইফা কানা খুলুকু রাসূলুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ কেমন ছিল তিনি বলতেন কানা খুলুকু আল কুরআন রাসুসাইসলামের আচরণ ছিল কোরআনের মতো আচরণ উম্মে সালাম আলাদিয়াল্লাহ তালান আমাদের আরেক আম্মা ওনাকে জিজ্ঞেস করা হলে উনি বলতেন রাসুল ইসলাম যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন কা আন্নাল কোরআন আমি আলাল আর মনে হতো লিভিং কোরআনটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তো সাহাবারা যখন আরো ইন ডিটেইল জানতে চাইলেন তখন আম্মাদান আয়েশা বললেন তোমরা সুরা মেনুনের প্রথম দশ আয়াত করো এই দশ আয়াতে যা যা আল্লাহ বলেছেন এটাই ছিল হলুফ রসুল্লাহ এটাই ছিল বিশ্বনবীর আচরণ তা আসলে আমরা দেখি রাসেস ইসলামের আচরণ কেমন ছিল এবং কোন বৈশিষ্ট্যগুলো থাকলে আল্লাহ তালা আমাদেরকে জান্নাত দিয়ে ধন্য করবেন সুরাতটা আল্লাহ শুরু করছেন কদে আফলা হেলমুকিন অর্থাৎ সফল হয়েছে তারা ইমান এনেছে যারা প্রথম আয়তের অর্থ হচ্ছে কদে আফলা মিনুন বিশ্বাসীরাই সফল হয়েছে আল্লাহ তালা সফলতার মানদণ্ড এখানে ফিক্স করেছেন ক্রাইটেরিয়া ফিক্স করেছেন ইমান বিশ্বাস যেটা সবচাইতে দামি সবচেয়ে দামি কি ঈমান সবার উপরে ইমান এজন্য যারা ঈমান এনেছে আল্লাহর উপর যারা বিশ্বাস স্থাপন করেছে তারাই সফল হয়েছে তো এই বিশ্বাসীদের কিছু গুণাবলী থাকতে হবে কিছু ফিচার থাকতে হবে তবেই তারা জান্নাতের ওয়ারিস হবে সেগুলো কি আল্লাহ শুরু করছেন আল্লাহ বললেন প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ দিন আহম ফি সলা তিহিম সাতটা বৈশিষ্ট্যের প্রথমটা বলতেছি যারা সফল হয়েছে বিশ্বাসীরা ওই বিশ্বাসীরা যারা তাদের সালাতে বিনয় অবনত থাকে বিনম্র থাকে সালাদ যখন আদায় করে তারা হসু হুদুর সাথে সালাত আদায় করে এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য বিনয়ের সাথে হসু হুদু মানে হচ্ছে অন্তরের একাগ্রতা এবং অঙ্গ প্রত্যঙ্গের একাগ্রতা খুব সহজে আপনার অন্তরটাও থাকবে এখানে আল্লাহর ভয় থাকবে একাগ্র চিত্তে আপনি আল্লাহকে স্মরণ করবেন আবার অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকবে এগুলো নড়াচড়া করবে না আমরা অনেকে সালাতে দাঁড়ালে খুব বেশি নড়াচড়া করি সালাতে কিন্তু খুব বেশি মুভমেন্ট করা যায় না এটা নিষেধ খুব জরুরি প্রয়োজন ছাড়া মুভমেন্ট করা নিষেধ বললেন সালাদ প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যারা তাদের সালাতে বিনয় অবনত থাকবে একাগ্র চিত্তে সালাত আদায় করবে এতটা একাগ্র চিত্তে তারা অন্তরের মধ্যে এই উপলব্ধি ধারণ করবে যে আমি যে আবাজত করছি এটা আল্লাহ দেখছেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ তালা সরাসরি দেখছেন এবং রাসুল ইসলাম এটাই বলেছেন যে আন্তা আবুদাল্লাহ এমন ভাবে আবাদত করো মনে করো যে তুমি আল্লাহকে দেখছ আর এটা যদি ভাবতে এই উপলব্ধি আনতে যদি কষ্ট হয় তাহলে অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছেন আল্লাহ আমাকে দেখছেন এই ভাবনাটা অন্তরে আনা যায় না চাইলে চাইলেই আনা যায় আমরা যেন এই উপলব্ধিটা নিজেদের মধ্যে করার চেষ্টা যে আমি যে মোসল্লাই দাঁড়ালাম এই যে আমি ক্যামলাইল করতেছি এই যে তারা আমি বিশ্বাসাপ করতেছি লম্বা সময় ধরে আল্লাহ কিন্তু দেখছেন আমার সিজদা আমার রুকু এগুলো আল্লাহ তালা সরাসরি কি করছেন দেখছেন এই ফিল নিয়ে যদি আপনি সালাতে দাঁড়ান এটা হচ্ছে হসু হতু সাহাবারা এতটা বিনয়বনত ভাবে একাগ্র চিত্তে নিমগ্ন হয়ে সালাতে প্রবেশ করতেন মরুভূমির মাঝখানে ওনারা সালাদ পড়ার সময় মাঝে মাঝে মরুভূমির পাখি এসে ওনাদের কাঁধে বসে যেত মাথায় বসে যেত পাখিগুলো মনে করতো এগুলো হয়তো খেজুর কিছু একটা হবে কি হবে খেজুর গাছ হয়তো হবে আবার যখন রুকুতে যেতেন পাখি উড়াল দিত তার মানে কি খুব বনত ভাবে বিনম্র চিত্তে ওনারা সালাত পার করতেন তাহলে এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য প্রিয় ভাইয়েরা আমরা যেন সালাতে অত্যন্ত বিনয়ের সাথে একাগ্র চিত্তে উইথ ফুল সাবমিসিভ ভাব যেন আপনার থাকে যে আপনি নিজেকে সর্বোচ্চ উজাড় করে নিজেকে আল্লাহর কাছে পেশ করছেন এই যেন আমাদের নামাজের মধ্যে থাকে এটা হচ্ছে এক নম্বর বৈশিষ্ট্য যারা বনত ভাবে থাকে বলে হুজুর মন বসে না নামাজে আমার এটা অনেকের প্রশ্ন অনেকের জিজ্ঞাসা যে মনটা ধরে রাখতে পারি না নামাজে দাঁড়ালি সারাদিন যেটা মনে হয় না ওইটা নামাজে মনে চলে আসে এরকম হয় না সারাদিন এটাকে কি জন্য ভাবতেছিলাম কি যেন ভাবতেছিলাম মনে নাই মনে নেই নামাজে দাঁড়ালি মন চলে আসে তারপরে মন মনকে আরবিতে বলে অন্তর্কে বলে কল কল মানে যেটা খুব নড়াচড়া করে মুভমেন্ট করে ওইটাই কল মন দেখবেন এদিকে ছোটে ওদিকে ছোটে ওই যে আমরা ছোটবেলায় একটা গান শুনতাম গানটা হচ্ছে পাগল মন মন কেন এত কথা বলে মানে মন এদিকে ছোটে ওদিকে ছোটে মনকে ধরে রাখা বড্ড জটিল কষ্টকর তো এটা স্বাভাবিক অনেকে বলে হুজুর আমার মন থাকে না নামাজে একাগ্র চিত্তে নামাজ তো আদায় করতে চায় কিন্তু মনটাকে ধরে রাখা যায় না তো কিভাবে এই ফুসু ফুদু সাবমিসিভনেস আপনি কিভাবে বাড়াবেন এটাও বিষ্ণু সাহেব আমাদেরকে ইনস্ট্রাক্ট করেছেন গাইড করেছেন কিভাবে খুসুটা খুশুটা আসবে অন্তরের মধ্যে একাগ্রতা আসবে এক নম্বর পদ্ধতি হচ্ছে খুশু খুদু বাড়ানোর সালাতে যখন আপনি দাঁড়াবেন বিষ্ণুই বলেন সল্লু সলা মোয়াদ্দা বিষ্ণু বলেন মনে করো যে নামাজটা পড়তেছো এটা হতে পারে তোমার বিদায়ী নামাজ শেষ নামাজ জীবনের হতে পারে না ধরেন যে মাগরীবের সালাদ যে আমরা আজকে পড়বো এমন তো হতে পারে এটাই আমাদের জীবনের শেষ নামাজ কি বলেন হতে পারে কি না পারে আমরা কে কখন চলে যাব আমাদের তো জানা নাই তো এই যে মুসল্লায় যখন আমরা দাঁড়াই তখন কেন আমরা এটা ভাবি না যে ইট কুড বি দ্য লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার ইন মাই লাইফ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটা যদি আপনি ভাবতে পারেন তখন দেখবেন ঠিকই আপনার একাগ্রতা সাবমিসিভনেস এটা বাড়তেছে আপনাকে যদি বলা হয় যে আজকে রাত দশটায় তোমার দুনিয়ার সফর শেষ নতুন স্টেশনে যেতে হবে আলামুল বার্জাকে তোমার শেষ তোমার মৃত্যু হয়ে যাবে আজকে যে মাঘবি বা এই যে এশা আর যে তারাবির সালাদ এটাই তোমার লাস্ট আমার যাও এটাই তোমার লাস্ট চান্স এটা যদি আজকে আমরা জানি এই হলরুমে যারা আসি। যদি এটা জেনে যায় যে আজকের তারাবিটাই শেষ তারাবি শেষ সুযোগ বলেন তো আমাদের অবস্থা কি হবে প্রতিদিন ধরেন যে নামাজের পরে একটু নিউজ দেখেন একটু ফেসবুকে ঢুকেন আজকে ঢুকবেন তাই না ঢুকবেন ঢুকবেন কি করবেন আজকে আল্লাহ সব বাদ দিয়ে অজু করে আতর মেখে নামাজটা ভিজিয়ে দীর্ঘ কে আমল্লায় করবেন শেষ দায় পরে চোখের পানি দিয়ে জায়নামাজ ভিজিয়ে দেবো আমরা ঠিক না কারণ আমি নিশ্চিত হতে পেরেছি এটাই আমার শেষ নামাজ তো এটা তো প্রত্যেক সালাতের ক্ষেত্রেই আমাদের প্রযোজ্য আসলে আমরা যদি নামাজ পড়ি যে কোনো নামাজে তো আমার শেষ চান্স হতে পারে কি বলেন হতে পারে কি পারে না বলেন তো পারে এই টেকনিকটাই রাসেস ইস্তম শিখেছেন বলেছেন সল্লু সাল্লাব মনে করো এটাই হতে পারে তোমার জীবনের শেষ নামাজ আমাদের ইউনিভার্সিটিতে ইমাম বেসার যিনি চিফ ইমাম উনি নামাজের আগে একটা চমৎকার অ্যানাউন্সমেন্ট দেয় উনি বলে যে লেটস পারফর্ম দিস সালা অ্যাজ ইফ দিস ইজ আওয়ার লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার চলুন এমন ভাবে নামাজটা পড়ি ভাবি যে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ তাহলে সম্মানিত শুধু এই ভাবনাটা নিয়ে যদি আমরা মুসল্লায় দাঁড়াই দেখবেন যে ওই দিন আপনার মনে দৃশ্য দিক যাবেন একটা ভয় কাজ করবে যে হাইরে হতে পারে এটাই আমার লাস্ট চান্স আর আমার রবকেশা দেওয়ার সুযোগ হয়তো আমি আর পাবো না তাহলে এখন থেকে আমরা সালাতে যখন দাঁড়াবো এটা ভাববো যে দিস কুড বি মাই লাস্ট চান্স ইন মাই লাইফ হতে পারে এটাই শেষ চান্স আমি এক এক আমার সালাদটাকে আল্লাহর কাছে উপস্থাপন করি কি বলেন পারা যাবে তো ইনশাআল্লাহ